আর এগুলো বিদ্যুতের যে মানে মাতাব্বর, এই হিন্দুর বাচ্চা নাকি কি আল্লাহ জানে, বিশেষ করে নামাজের টাইমে কারেন্ট টান দেয়া, ইফতারের টাইমে কারেন্ট টান দেয়া, বিদ্যুৎ বিল নিতে এবার আসিস, পুটকির ভিতরে দেবে এবার। কুত্তার বাচ্চারা বড় বড় গল্প শ্রোতা, আমাদের বক্তব্য না, আপনাদের বক্তব্য এবং আওয়ামী লীগ লিডারদের বক্তব্য। বাংলাদেশে চোদ্দ হাজার মেগাওয়াট বিদ্যুৎ লাগে প্রতিদিন, সেই ক্ষেত্রে বাংলাদেশে বিদ্যুৎ উৎপন্ন হয় চব্বিশ হাজার মেগাওয়াট। এটা আমি বলতে পারবো না, আওয়ামী লীগের লোকজন বলে। তাহলে রাত্রিতে সাত আট বার কারেন্ট যায় কেন, বিদ্যুৎ থাকে না কেন? কয়েকদিন আগে মাথাত করে বলে ফেরি করে বিদ্যুৎ বিক্রি করা লাগবে, যে বিদ্যুৎ রাখবেন নাকি, বিদ্যুৎ রাখবেন নাকি, আমাদের মমতা আপা বলতেছিল। সেই বিদ্যুৎগুলো কোথায় এখন? বিশেষ করে আজানের টাইম, সেহরি খাওয়ার টাইম, ইফতারের টাইম, এগুলোর সময় বেশি বিদ্যুৎ যায়। আর এগুলো বিদ্যুতের যে মানে মাতাব্বর, এই হিন্দুর বাচ্চা নাকি কি আল্লাহ জানে, বিশেষ করে নামাজের টাইমে কারেন্ট টান দেয়া, ইফতারের টাইমে কারেন্ট টান দেয়া, বিদ্যুৎ বিল নিতে এবার আসিস, পুটকির ভিতরে দেবে এবার। কুত্তার বাচ্চারা বড় বড় গল্প শ্রোতা।